কাজের সময় কি মোবাইল দেখছো বলো তো? হ্যাঁ
আরে আমাদের যে এবারে প্রার্থী অসীম কুমার সরকার, উনি তো খুব ভালো গান গান, কবি আর
হ্যাঁ হ্যাঁ, ও কবিয়াল, bardhaman purba।
একদম
এবারে bardhaman purba কেন্দ্রটা কিন্তু আগে ছিল না, আগে কাটোয়া ছিল।
না,
আর এই কাটোয়া থেকে জিততেন কিংবদন্তি কমিউনিস্ট সাংসদ সৈফুদ্দিন চৌধুরী। হ্যাঁ, আজকে যদি সফি থাকতেন তাহলে দেখতেন তিনি যে লাইনের কথা বলেছিলেন, বঙ্গ cpim আজ সেই লাইনেই চলছে, আজ সেই লাইনেই চলছে।
তিনি কয় পিডিএস সেই লাইনে হাঁটতো তাহলে এখন চলছে।
এই বর্ধমান, পূর্ব বর্ধমান এটা শস্যগোলা, বামেদের কৃষক আন্দোলনের ভিত্তিভূমি। একটা সময় পর্যন্ত বামেদের অভ্যন্তরীণ রাজনীতিতে যে বর্ধমান লবি, হরেকৃষ্ণ গঙ্গার, বিনয় চৌধুরী, অমল হালদার, অচিন্ত মল্লিক, পরবর্তীকালে এই মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী মুখার্জিও কিন্তু এই বর্ধমান থেকে উঠে আসা, বর্ধমান লবিরই অংশ।
এদের একটা বড় সেল মীনাক্ষী মুখার্জি
আবাস রায় চৌধুরী, এটা বামেদের একটা চষা জমি ছিল। এবং 2009 সালে যখন বামেরা হেরে যাচ্ছে তখনও কিন্তু এই bardhaman purba আসন cpim জিতেছিল। তারপরে 2014 সালে ফরওয়ার্ড ব্লক থেকে আসা একজন ভদ্রলোক সুনীল কুমার মণ্ডল, তিনি জিতে যান। 2019-এও তিনি জেতেন। তারপরে তিনি কখনো bjp তে কখনো তৃণমূলে, তিনি যে কোন দিকে আছেন বোঝা যাচ্ছে না। এবার 2019-এর রেজাল্টটা কি ছিল আমরা যদি দেখি, 2019 সালে এই লোকসভা কেন্দ্রে তৃণমূল জিতেছিল 89,311 ভোটে। তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 44%, bjp র প্রাপ্ত ভোট ছিল 39%, আর লেফটের ভোট ছিল 12%, কংগ্রেসের ভোট ছিল 3%। এবার এই আসনে এসসি ভোট রয়েছে 27%, মাইনরিটি ভোট রয়েছে 20%। 2021 সালে চিত্রটা কি ছিল? এবার তাহলে 21-এর চিত্রটা দেখতে হয়। 2021 সালে এই বর্ধমান পূর্বর অধীনে যে 7টা বিধানসভা রয়েছে, সেই 7টা বিধানসভা হলো রায়না, জামালপুর, কালনা, মেমারি, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর, কাটোয়া। 7টার 7টা বিধানসভাই ছিল তৃণমূলের দখলে। তৃণমূলের মার্জিন বেড়ে হয় 1,03,000, খুব বেশি মার্জিন বাড়েনি।
খুব বেশি মার্জিন
তৃণমূলের ভোট ছিল 47%, bjp র ভোট ছিল 40%, আর সংযুক্ত মোর্চার ভোট ছিল 10%। এবার মজার বিষয় হলো, গত পঞ্চায়েত নির্বাচনে এই লোকসভার অধীনে বামেরা কিন্তু বেশ ভালো ফলাফল করেছে। ফলে বামেদের আর কংগ্রেসের যুক্ত করলে এই যে 12 আর 3 15%, এই ভোটটা এবার খুব একটা কমার জায়গা নেই, বরং এই ভোট আরো 3-4% বাড়তে পারে। অর্থাৎ বাম প্রার্থীর এখানে জামানত রক্ষা পেয়ে যেতে পারে। ইন্টারেস্টিং। সেই কারণে কোথাও গিয়ে এই আসনটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায় আছে। যেই জিতবে মার্জিন বিরাট হবে না, তৃণমূলের দিক থেকেও বামেদের দিকে ভোট আসতে পারে, আবার bjp র দিক থেকেও আসতে পারে। তাহলে শেষ বিচারে bardhaman purba কি হবে বলাটা খুব কঠিন। bardhaman purba তৃণমূল প্রার্থী করেছেন একজন চিকিৎসক শর্মিলা সরকার, bjp র কবিয়াল অসীম সরকার, যিনি আবার কিনা হরিণঘাটার বিধায়ক, তাহলে বহিরাগত একটা ফ্যাক্টর রয়েছে। আবার বামেরা প্রার্থী করেছে শিক্ষক নীরব খাকে। তিন দল প্রচার জমজমাট, কার্যত একটা ত্রিমুখী লড়াই লক্ষ্য করা যাচ্ছে bardhaman purba কেন্দ্রে। এবার এই bardhaman purba কেন্দ্রে বামেরা কি তাদের হারানো জমি পুনরুদ্ধার করতে পারবে? যদি সেটা পারে কতটা, তার উপরে নির্ভর করছে এই লোকসভা নির্বাচনের ভাগ্য। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে।
পশ্চিমবঙ্গের যে 42টা সিট রয়েছে, প্রত্যেকটা সিট নিয়ে কিন্তু আমরা এরকম এপিসোড করছি। তো আপনার সিটটা যাতে আপনি মিস না করে যান, তার জন্য কিন্তু এই চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আপনার কি মতামত, কোনো কি পয়েন্টস থাকলে সেইগুলো কিন্তু কমেন্ট বক্সে লিখে আমাদের অবশ্যই জানান। আর আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় কিন্তু আমরাও রইলাম।